Welcome to Gazole Civil Service Academy. আজকে এই ভিডিওর মাধ্যমে আমি অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমরা যারা SLST Geography র জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। প্রথমে আমাদের জানতে হবে অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে। মনে রাখবে, অর্থনীতি ও সম্পদ উৎপাদনের ক্ষেত্রে মানুষ যে অগণিত পেশা গ্রহণ করে এবং যে পেশার উপর নির্ভর করে মানুষ জীবিকা নির্বাহ করে, আর্থসামাজিক দায় দায়িত্ব পালনে সক্ষম হয় এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে অংশগ্রহণ করার সুযোগ পায়, তখন সেটাকে আমরা কি বলবো না অর্থনৈতিক কার্যাবলী বলবো। সংক্ষেপে বললে এটা কি হবে, যে কোনো কাজ যেটা অর্থের বিনিময়ে হয় সেটাকে আমরা বলবো অর্থনৈতিক কার্যাবলী। ধরো আমি টিউশন পড়াচ্ছি, বিনিময়ে আমি বেতন নিচ্ছি বা একটা টাকা নিচ্ছি, সেটা কিন্তু একটা অর্থনৈতিক কাজ। তবে এক্ষেত্রে মনে রাখবে, চুরি, ডাকাতি, ছিনতাই এবং তার সাথে সাথে ভিক্ষাবৃত্তি, এটা কিন্তু কোনো প্রকার অর্থনৈতিক কাজের উদাহরণ নয়। পরীক্ষাতে আসে যে নিচের কোনটা অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ নয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, চুরি, ডাকাতি, ছিনতাই, ঠিক আছে, তারপর হচ্ছে ভিক্ষাবৃত্তি, এগুলো কিন্তু অর্থনৈতিক কাজের মধ্যে পড়বে না। তবে ধরো একটা অন্ধ লোক ট্রেনের মধ্যে দিয়ে গান করছে এবং তার লোকের কাছ থেকে টাকা তুলছে বা টাকা পাচ্ছে, তো এটা কিন্তু একটা অবশ্যই অর্থনৈতিক কাজ হবে। কেন বলতো, সে একটা সার্ভিস প্রোভাইড করছে, সে কি গান শোনাচ্ছে লোককে, আনন্দ দিচ্ছে, খুশি করছে, তার বিনিময়ে সে কিন্তু টাকাটা পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেটা অবশ্যই অর্থনৈতিক কাজের মধ্যে পড়বে। কোনটা না, এই গান শুনিয়ে টাকা ইনকাম করা। কিন্তু ভিক্ষা করাটা কখনোই অর্থনৈতিক কাজ না। আমি বলে দিচ্ছি, প্রথম অবস্থায় এই অর্থনৈতিক কাজকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছিল। প্রথম স্তরের অর্থনৈতিক কাজ, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ এবং তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ। তবে বর্তমান সময়ে মানুষের কাজের ধরন চেঞ্জ হয়েছে, টেকনোলজি আবিষ্কার হয়েছে, নতুন নতুন কাজের ক্ষেত্র তৈরি হয়েছে, তার ফলে বর্তমানে কিন্তু আরো দুটো অর্থনৈতিক কাজ যুক্ত হয়েছে। তাই বর্তমান সময়ে অর্থনৈতিক কাজের বৈশিষ্ট্য এবং ধরন অনুসারে অর্থনৈতিক কাজকে কয় ভাগে ভাগ করা হয়েছে না, পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এই ভিডিওতে আমি প্রথম থেকে পাঁচটা ভাগ ডিটেলস অ্যানালাইসিস করে দিচ্ছি এবং তার সাথে সাথে পরীক্ষাতে যেটা আসবে, বিশেষ করে উদাহরণগুলো আসে, সেই উদাহরণগুলো আমি ডিসকাস করে দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে। দেখো, প্রথমে দিয়েছে কি, প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। তাহলে প্রথমে আমাদের জানতে হবে প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে। মনে রাখবে, প্রকৃতি থেকে সরাসরি সম্পদ আহরণের সঙ্গে যুক্ত অর্থনৈতিক কার্যাবলীকে বলা হয় প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। তাহলে যে ধরনের অর্থনৈতিক কাজ প্রকৃতির সাহচর্য এবং অনুমতি ছাড়া কোনো মতেই সম্ভব নয়, সেটাকে আমরা কি বলবো, প্রথম স্তরের অর্থনৈতিক কাজ বলবো। এখানে প্রকৃতি বলতে কি বোঝায়? প্রকৃতি বলতে মাটি বোঝায়, প্রকৃতি বলতে সূর্যের আলো, ঠিক আছে, প্রকৃতি বলতে জল, বাতাস, এইগুলোকে বোঝায়। তাহলে এইগুলো ছাড়া যদি কোনো অর্থনৈতিক কাজ গড়ে ওঠে, ঠিক আছে, তাহলে সেটা অন্য স্তরের অর্থনৈতিক কাজ হবে। কিন্তু এই প্রকৃতির উপর সম্পূর্ণ নির্ভরশীল অর্থনৈতিক কাজকেই বলা হয় প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। যেমন উদাহরণটা দেখো, তাহলে বুঝতে পারবে। বলছে কৃষিকাজ, বলছে কৃষিকাজ কিন্তু সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল। কেন বলতো? কৃষিকাজ করতে গেলে মাটি লাগবে, জল লাগবে, বৃষ্টিপাত লাগবে, তাই না, সূর্যের আলো লাগবে, বাতাস লাগবে, তাহলে এগুলো সব কি প্রাকৃতিক উপাদান। তাই কৃষিকাজ হচ্ছে প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। ওকে, এরপর কি আছে দেখো, পশুপালন, মৎস্য চাষ, খনিজ দ্রব্য আহরণ, শিকার বৃত্তি, বনদ্রব্য সংগ্রহ। তাহলে এই প্রত্যেকটা কাজ কি সরাসরি প্রকৃতির ভাবে সরাসরি প্রকৃতির সাথে কোনো না কোনোভাবে জড়িত, তাই এটাকে কি বলা হয় বলতো? এটাকে বলছে প্রথম স্তরের অর্থনৈতিক কাজ। মনে রাখবে, পৃথিবীর বেশিরভাগ মানুষ এই প্রথম স্তরের কাজের সাথে যুক্ত। গোটা পৃথিবীকে যদি আমরা ধরি তাহলে প্রায় 60% লোক কিন্তু প্রথম স্তরের অর্থনৈতিক কাজের সাথে যুক্ত আছে। ভারতের ক্ষেত্রে বলে দিচ্ছি, ভারতের ক্ষেত্রে মনে রাখবে, ভারতের যতজন লোক আছে 2011 সালের ডেটা অনুসারে বলছে 54% লোক কিন্তু এই প্রথম স্তরের অর্থনৈতিক কাজের সাথে যুক্ত আছে। তবে এর সাথে আরেকটা জিনিস মনে রাখবে, বর্তমানে কিন্তু ভারতের টোটাল জিডিপি মানে কি মোট অভ্যন্তরীণ উৎপাদন, এই জিডিপির কিন্তু মাত্র 18%-এর আশেপাশে কিন্তু তৈরি হয় কোথা থেকে না কৃষিকাজ থেকে। ওকে, তাহলে ভারতে দেখো টোটাল ওয়ার্কফোর্স বা লেবারের বেশিরভাগটাই যুক্ত আছে কৃষিকাজের সাথে, কিন্তু মোট যত অর্থনীতির কাজ হয়ে থাকে সেই কাজের মাত্র 18% কোথা থেকে আসে? মাত্র কৃষিকাজ থেকে আসে। বুঝতে পেরেছো? তাহলে এটাও কিন্তু একটা ডেটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তাহলে এই গেল কি তোমাদের প্রথম স্তরের অর্থনৈতিক কাজ। এরপরে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ আমি আলোচনা করছি। দেখো, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজটা কি বলে আগে সংজ্ঞাটা জেনে নাও, ঠিক আছে? এই প্রথম স্তরের অর্থনৈতিক কাজের ফলে যে দ্রব্যগুলো তৈরি হয় সেই দ্রব্যগুলোর যখন গুণগত মানকে আমি আরো বাড়িয়ে তুলবো, তার জন্য কি হয়, একটা প্রসেস কাজ করা হয়, ঠিক আছে, একটা কারখানা স্থাপন করা হয়, তাই না? তো সেটাকে আমরা কি বলবো, এই দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বলবো। অর্থাৎ সমস্ত প্রকার শিল্পজাত দ্রব্য উৎপাদন এবং নির্মাণ কাজ, এই দুটোকে আমরা কি বলবো, এই দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বলবো, ঠিক আছে? তাহলে প্রথম স্তরের উৎপাদিত দ্রব্যগুলোকে যখন কোনো প্রসেসের মাধ্যমে, কোনো শিল্পের মাধ্যমে একটা অন্য দ্রব্যতে পরিণত করবো, একটা টেকসই দ্রব্যতে পরিণত করব, তখন সেটাকে আমরা কি বলবো, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ বলবো। যেমন কৃষিকাজ করলো, যেমন আখ চাষ করলো, তাহলে আখ চাষ করাটা কি প্রথম স্তরের কাজ, আর ওটাকে কারখানায় নিয়ে গিয়ে সেটা থেকে চিনি উৎপাদন করা হলো, গুড় উৎপাদন করা হলো, সেটাকে আমরা কি বলবো না, সেটাকে কিন্তু আমরা দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ বলবো, ঠিক আছে? এই ক্ষেত্রে মনে রাখবে, এই দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের ফলেই মানুষ কিন্তু স্থায়ী সম্পদ উৎপাদন করে, মানুষ কিন্তু ভোগ্য পণ্য উৎপাদন করে। এই ক্ষেত্রে কিন্তু জড়শক্তির প্রাধান্যটা বেশি। এই দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজে কিন্তু মানুষের যে পশু শক্তি, পশু শক্তির থেকে জড়শক্তির ব্যবহারটা বেশি, ঠিক আছে? এই ক্ষেত্রে বিভিন্ন কয়লা, খনিজ তেল, এই ধরনের প্রাকৃতিক যে জড়শক্তি সেগুলোকে কিন্তু ইউজ করা হয়, আর এর ফলে যে দ্রব্যগুলো তৈরি হয় সেটা কিন্তু স্থায়ী হয় এবং এর গুণগত মানটা কিন্তু অনেকটা বেশি হয়, ঠিক আছে? আচ্ছা, এই ক্ষেত্রে দেখো আর একটা জিনিস, উদাহরণ কি তাহলে? উদাহরণ হচ্ছে সমস্ত প্রকার শিল্পজাত দ্রব্য উৎপাদন আর হচ্ছে নির্মাণ কাজ। এটা কিন্তু কি না, এটা হচ্ছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ। নির্মাণ কাজ মানে ধরো ব্রিজ নির্মাণ, রাস্তাঘাট নির্মাণ, স্কুল কলেজ কনস্ট্রাকশন নির্মাণ, মানে যে কোনো ধরনের কনস্ট্রাকশনমূলক কাজকর্ম, সেটা কিন্তু কি হবে, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ। শিল্প উৎপাদন আর দ্বিতীয় এটা হচ্ছে কনস্ট্রাকশন বা নির্মাণমূলক কাজ, দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের উদাহরণ। তবে এই ক্ষেত্রে মনে রাখবে, দেখো বলছে নরওয়ের মৎস্য শিকার, তাহলে নরওয়েকে বলা হয় কি মৎস্যজীবীর দেশ, তাই না? তো এই ক্ষেত্রে মনে রাখবে, তো যেহেতু বলছে নরওয়ের মৎস্য শিকার করতে গেলে কি বড় বড় জাহাজ, ট্রলার লাগে, কম্পিউটার লাগে, তার মাছের অবস্থান জানার জন্য স্যাটেলাইট ইমেজ লাগে, তো এই ক্ষেত্রে কি হাই টেকনোলজি ইউজ করা হয়, এটাকে অনেকটা ইন্ডাস্ট্রির সাথে তুলনা করা হয়, তাই এটাকে কিন্তু বলা হয় নরওয়ের মৎস্য শিকার কিন্তু প্রথম স্তরের অর্থনৈতিক কাজ না, এটা হবে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজ। তার ব্যাপক কৃষি, দেখো আমেরিকা যুক্তরাষ্ট্রে ব্যাপক কৃষি কাজ হয়। আমেরিকা যুক্তরাষ্ট্রের ব্যাপক কৃষিতে হেভি এবং বিশাল বড় বড় যন্ত্রপাতি ব্যবহার করা হয়, হাই টেকনোলজি ইউজ করা হয়। তাই এই আমেরিকা যুক্তরাষ্ট্রের বা ওভারঅল ব্যাপক কৃষি যেটা, সেটাও কিন্তু বর্তমান সময়ে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের মধ্যেই ধরছে, ঠিক আছে। আর একটা জিনিস, এই দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের সাথে যে সমস্ত লোকগুলো যুক্ত থাকে বা শ্রমিকগুলো যুক্ত থাকে তাদেরকে বলা হয় কি না, তাদেরকে বলা হয় ব্লু কলার ওয়ার্কার, ঠিক আছে। তাহলে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে বলা হয় ব্লু কালার ওয়ার্কার, ওকে। আর আগেরটা মনে হয় ছুটে গেছে, দেখো আগেরটা কি ছিল, যে প্রথম স্তরের অর্থনৈতিক কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে বলা হয় রেড কলার ওয়ার্কার, ঠিক আছে। রেড কলার, কলার মানে এরকম, তাই না? তো রেড কলার ওয়ার্কার। তো এই ক্ষেত্রে রেড কেন বলছে, মনে হবে প্রথম স্তরের কাজের সাথে যারা যুক্ত থাকে তাদের খাটনি বেশি হয়, পরিশ্রম বেশি হয়, ঠিক আছে, বিনিময়ে টাকা কম পায়, তাদের জীবনযাত্রার মান অনেকটা নিম্নমানের। তাই এটাকে কি বলা হয়েছে, প্রথম স্তর অর্থনৈতিক কার্যাবলীকে তাই কি বলা হয়েছে না, রেড কলার ওয়ার্কার বলেছে, ঠিক আছে। মানে বিপদের সংকেত ওরা, ওকে। এদের কিন্তু জীবনযাত্রার মান অনুন্নত, এরা কিন্তু বাঁচেও কম, এরা যেহেতু প্রচুর পরিশ্রম করে, ঠিক আছে, এবং এরা বাঁচেও কিন্তু কম দিন, ওকে, এই জন্য এটাকে বলছে রেড কালার ওয়ার্কার। আর দ্বিতীয় স্তরে যারা কাজ করে তাহলে রেড কালার থেকে একটু তাদের ডেভেলপমেন্ট, তারা কিন্তু একটু উন্নত হবে, তাই এক্ষেত্রে এটা কি বলবো আমরা, ব্লু কালার ওয়ার্কার বলবো। তবে মনে রাখবে যত ডেভেলপ নেশন আছে, যত উন্নত দেশ আছে, সবার কিন্তু অর্থনৈতিক কাজের ভিত্তি কি বলতো, শিল্প উৎপাদন, মনে থাকবে। তাহলে যত ডেভেলপ নেশন আছে, তুমি যদি আমেরিকা যুক্তরাষ্ট্রে যাও, কানাডা যাও, ফ্রান্স যাও, জার্মানি যাও, ঠিক আছে, প্রত্যেকটা দেশ কি বলতো শিল্পে উন্নত, ঠিক আছে। তাই ওভারঅল তারা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে গোটা পৃথিবীর মধ্যে স্ট্রং পজিশনে আছে। আচ্ছা, 3 নম্বর আছে দেখো তৃতীয় স্তরের বা টারশিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটি, ঠিক আছে। তৃতীয় স্তর কাকে বলে সংক্ষেপে যদি বলি, ঠিক আছে, সমস্ত প্রকার পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীকে বলা হয় তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী। পরিষেবা মানে কি, যে কোনো ধরনের সার্ভিস দেওয়া, ঠিক আছে। ধরো আমি টিউশন পড়াই, এটা একটা সার্ভিস দেওয়া। তুমি বাসে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছ, বাস তোমাকে কি সার্ভিস দিচ্ছে। তুমি ব্যাংকে যাচ্ছ, ব্যাংক তোমাকে সার্ভিস দিচ্ছে। তাহলে যে কোনো ধরনের সার্ভিস বা পরিষেবামূলক অর্থনৈতিক কাজকে কি বলা হয় না, তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ বলা হয়। এক্ষেত্রে উদাহরণগুলো অবশ্যই মনে রাখবে। তাহলে পরিবহন একটা, যোগাযোগ একটা, ব্যবসা বাণিজ্য, খুচরো ও পাইকারি ব্যবসা, বীমা, ঠিক আছে, বীমা, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা। তাহলে শিক্ষাদান করাটা কোন স্তরে অর্থনৈতিক কাজ পেলাম, কোনো নো ডাউট তৃতীয় স্তর হবে, ঠিক আছে। কেন বলতো, শিক্ষাদান কিন্তু এখনো আমাদের ভারতবর্ষে গতানুগতিক পদ্ধতিতে শিক্ষাদান করা হয়। আমার মতো এই ডিজিটাল বোর্ডের মাধ্যমে কিন্তু শিক্ষাদান গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে কিন্তু খুব কম ক্ষেত্রেই আছে, তাই না? তো এই ক্ষেত্রে বলে দিচ্ছি, যদি ওভারঅল শিক্ষা ব্যবস্থা বলে তাহলে সেটা অবশ্যই তৃতীয় স্তর হবে। কিন্তু এখন যদি বলে স্মার্টফোন মাধ্যমে শিক্ষা ব্যবস্থা, ডিজিটাল বোর্ডের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে, তারপরে অনলাইন শিক্ষা ব্যবস্থা, এগুলো কিন্তু তৃতীয় স্তর হবে না, এটা কিন্তু চতুর্থ স্তর হবে। কিন্তু সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা যদি বলে, তাহলে যদি শিক্ষা ব্যবস্থা বলে তাহলে সামগ্রিকটাই বুঝতে হবে, সেক্ষেত্রে তৃতীয় স্তর হবে। শিক্ষা ব্যবস্থা মানে কি, পরিষেবা দেওয়া। ধরো আমি কাউকে ভূগোল বোঝাচ্ছি, তার মানে কি ভূগোল সম্পর্কে আমি তার জ্ঞানটাকে, আমার জ্ঞানটাকে দান করছি, আমি তাকে পরিষেবা দিচ্ছি, ঠিক আছে, বিনিময়ে কিন্তু আমি টাকা নিচ্ছি, সেটা অবশ্যই কি হবে না, অবশ্যই সেটা কিন্তু হবে এই তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, ঠিক আছে। তবে এই ক্ষেত্রে কি কি উদাহরণ বললাম, পরিবহন, যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, আচ্ছা, খুচরা পাইকারি ব্যবসা, বীমা, ব্যাংকিং ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা। দেখো চিকিৎসা ব্যবস্থা জেনারেল যদি বলে অবশ্যই কি হবে, তৃতীয় স্তর হবে। কিন্তু এখন বর্তমান সময়ে দেখবা উন্নত প্রথায়, ঠিক আছে, মানে শরীর হাত পা না কেটে ভেতর থেকে দেখবে অনেক রোগ জীবাণুকে মানে বের করে দিচ্ছে, বা শরীরে দেখা গেলো কোথাও পাথর হয়েছে, ঠিক আছে, বা শরীরে দেখা গেলো কোথাও টিউমার হয়েছে, সেগুলো কি এখন অত্যাধুনিক যন্ত্রপাতি বা কম্পিউটারের সাহায্যে কিন্তু বা হাই টেকনোলজির সাহায্যে কিন্তু সেগুলোকে মানে সেই সমস্যাগুলোকে দূর করা হচ্ছে। তো সেটাকে যদি আমরা বলি সেটা কিন্তু তৃতীয় স্তর হবে না, সেটা হয়ে যাবে চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজ। যদি বলে উন্নত প্রথায় চিকিৎসা ব্যবস্থা, যদি বলে উন্নত প্রথায় শিক্ষা ব্যবস্থা, এগুলো হয়ে যাবে চতুর্থ স্তর। ওভারঅল যদি বলে যে শিক্ষা, ওভারঅল যদি বলে চিকিৎসা, এগুলো কি হবে না তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ হবে, ঠিক আছে। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে কি বলা হয়, তাদেরকে বলা হয় পিঙ্ক কলার ওয়ার্কার, ঠিক আছে। তাহলে এদের জীবনযাত্রার মান কিন্তু অনেকটা আর একটু উন্নত হলো, তাই না, কার তুলনায়, প্রথম এবং দ্বিতীয় তুলনায়। তাই এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো আমরা পিঙ্ক কালার ওয়ার্কার বলবো, ঠিক আছে। চতুর্থ স্তর চলো, চতুর্থ স্তর মানে quaternary economic activity, ঠিক আছে। তো অর্থনৈতিক যখন কাজকর্ম শুরু হয়, মানুষ যখন সভ্য হয়, মানুষ যখন একটু একটু করে ডেভেলপ হতে থাকে, তখন কিন্তু বলে দিচ্ছি এই চতুর্থ স্তর অর্থনৈতিক কাজ ছিল না। দিন যত যাচ্ছে এই চতুর্থ স্তরের কাজের ডেভেলপমেন্ট কিন্তু আস্তে আস্তে বেড়েছে, তাই না? তার মানে তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ যখন আর একটু ডেভেলপড হবে তখন সেটাকে আমরা কি বলবো, তখন সেটাকে আমরা বলবো চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজ। আর চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজকে কি বলছে, quaternary economic activity. এর উদাহরণগুলো অবশ্যই মনে রাখবে, পরীক্ষায় যদি আসে তাহলে এই চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজ থেকে কিন্তু উদাহরণগুলো দেবে, ঠিক আছে। কি বলছে দেখো, তথ্য ও তথ্য প্রযুক্তি শিল্প। তাহলে তথ্য ও তথ্য প্রযুক্তি শিল্প, একটা হচ্ছে তথ্য বিশ্লেষণ, একটা হচ্ছে তথ্য আদান প্রদান, ঠিক আছে। এই তথ্য রিলেটেড যত ডেটা থাকবে সব কিন্তু হবে কি চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজ, ঠিক আছে। তথ্য ও তথ্য প্রযুক্তি শিল্প, তথ্য বিশ্লেষণ, তথ্য আদান প্রদান, আর কি বলেছে গবেষণা, media real estate. Media real estate, ভাবো রিয়েল এস্টেট মানে হচ্ছে জমি, বাড়ি, গাড়ি, এগুলো নিয়ে যে ব্যবসা যারা করে সেটাকে বলে রিয়েল এস্টেটের ব্যবসা, ঠিক আছে। দেখবা যারা রিয়েল এস্টেটের ব্যবসা করে তাদের দেখবা সুন্দর একটা অফিস থাকে, এসি লাগানো থাকে, একদম খুব ফিটফাট হয়ে সেজে গুজে থাকে, ঠিক আছে। সেখানে যায়, কথাবার্তা হয়, লেনদেন হয়, বেচাকিনি হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে রিয়েল এস্টেটের বিজনেস, একদম হাই কোয়ালিটির একটা বিজনেস, হাই কোয়ালিটির একটা অর্থনৈতিক কাজ, ঠিক আছে। তাই রিয়েল এস্টেটটা কি চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজ হবে, ওকে। আচ্ছা, মিডিয়ার কাজ, এই খবর পরিবেশন করা, এগুলো সব কি বলতো, এটা চতুর্থ স্তরের অর্থনৈতিক কাজ। এই ক্ষেত্রে বলে দিচ্ছি গবেষণা। গবেষণাটা দেখো আমি সাদা পেন দিয়ে লিখেছি, এই জন্য লিখেছি কোনো কোনো বইতে কিন্তু গবেষণাকে বলছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজ, তবে ইংলিশ ভার্সনে যে বইগুলো আছে, ঠিক আছে, সেই বইতে কিন্তু গবেষণাটাকে চতুর্থ স্তরের কাজই দিয়েছে, তাই আমি এখানে কিন্তু চতুর্থ স্তরের কাজই মধ্যে উদাহরণটা রেখেছি, ওকে। দেখো এই চতুর্থ স্তরের কাজের সাথে যারা যুক্ত থাকে যে সমস্ত শ্রমিকরা, তাদের কিন্তু শারীরিক পরিশ্রমের থেকে মানসিক পরিশ্রমটা বেশি হয়, ঠিক আছে।
এদের সংখ্যা কিন্তু পৃথিবীতে কম, বাট এদের বেতন অনেকটাই কিন্তু বেশি। ওকে, এদের মানসিক বা মাথার কাজটাই হচ্ছে বেশি কাজ। আর এই কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে বলা হয় কিনা হোয়াইট কলার ওয়ার্কার, ঠিক আছে। তাহলে এদেরকে কেন বললো হোয়াইট কালার ওয়ার্কার? তার মানে কি এরা সাদা জামা কাপড় পরে? নিশ্চয়ই না। এই কাজের সাথে যারা যুক্ত থাকে তারা দেখবে প্রত্যেক জনে অফিসে বসে থাকে, ঠিক আছে, এসি সম্পূর্ণ ঘরে বসে থাকে এবং অনেকটা ফিটফাট হয়ে বসে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আশাক পরে ফিটফাট হয়ে থাকে। শুধুমাত্র অল্প কথার বিনিময়ে কিন্তু তাদের লেনদেন হয় বা তাদের কাজকর্মগুলো হয়, ঠিক আছে। ওই জন্য এটাকে কি বলছে? হোয়াইট কলার ওয়ার্কার বা সাদা পোশাক পরিহিত কর্মচারী। ওকে, তাহলে আমাদের চতুর্থ স্তর হলো। চলের পরে পঞ্চম স্তর। পঞ্চম স্তরে বলেছে, এর ইংলিশে হচ্ছে নাম quinary economic activity. ওকে, তাহলে এই পঞ্চম স্তর অর্থনৈতিক কাজ কিন্তু ছিল না। এই চতুর্থ স্তরের কাজটা যখন আরেকটু ডেভেলপ হলো তখন সেটা হয়ে গেল পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজ, ঠিক আছে। তো এখন যখন দিন যত আগাচ্ছে আস্তে আস্তে ভবিষ্যতে কিন্তু পঞ্চম স্তরের পরে ষষ্ঠ স্তরের অর্থনৈতিক কাজও কিন্তু ডেভেলপ হবে বা চলে আসবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো, তাহলে চতুর্থ স্তরের কাজ যখন আরো একটু ডেভেলপ হলো, কি হলো? পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজ হলো। উদাহরণ দেখো, সর্বোচ্চ নীতি নির্ধারণকারী ব্যক্তিবর্গ, যেমন আমলা, আমলা মানে এক্সিকিউটিভ, ঠিক আছে। এই যে আইএএস, আইপিএস, বিডিও, এরা প্রত্যেকের কাজ কিন্তু কি বলতো? quinary economic activity, মানে পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজ। কেন বলতো? এদের একটা সিগনেচারের উপরে কোনো একটা জেলার ভালো মন্দ নির্ভর করছে, তাই না? তাহলে তার সিগনেচারটা অনেকটা ভ্যালু আছে, তার ডিসিশন মেকিং পাওয়ারটা কি অনেকটা বেশি বা অনেকটা হাইফুল, আমাদের মতো চিন্তাধারা নিশ্চয়ই তাদের মধ্যে থাকবে না। তো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা পঞ্চম স্তরের বা সর্বোচ্চ স্তরের অর্থনৈতিক কাজের মধ্যে পড়ছে। আচ্ছা, রাষ্ট্রপতির কাজ ভাবো, রাষ্ট্রপতির একটা সিগনেচারের কত ভ্যালু, ঠিক আছে। আচ্ছা, প্রধানমন্ত্রীর কাজ, ওনার যে ডিসিশনগুলো সেগুলো দেখো কতটা ভ্যালু, তাই না? তাহলে সিইও, যে কোনো কোম্পানির সিইও, এদের কিন্তু ডিসিশন মেকিং পাওয়ার আছে, এই জন্য এদেরকে বলছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ। ওকে, আর এই কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে বলা হয় গোল্ড কালার ওয়ার্কার। ভেবে দেখো, গোল্ড কালার বা সোনালী বর্ণের কর্মচারী, ঠিক আছে। তাহলে এদের ভ্যালু সবচেয়ে বেশি, এদের বেতন সবচেয়ে বেশি, এদের কিন্তু মাথার মস্তিষ্কের ব্রেনটা কিন্তু সবচেয়ে বেশি কাজে লাগানো হয়, তাই এদের বেতন সর্বোচ্চ, তাই এদেরকে কি বলা হয় বলতো? গোল্ড কালার ওয়ার্কার, ঠিক আছে। আর এই সমস্ত লোকেদের কিন্তু প্রচন্ড বুদ্ধি থাকে, প্রচন্ড তারা কিন্তু ইন্টেলিজেন্স হয়, ওই জন্য এদেরকে কি বলা হয় বলতো? থিঙ্ক ট্যাঙ্ক ওয়ার্কারও বলা হয়। তাহলে পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে কি বলা হয়? এই থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় বা বুদ্ধির ভান্ডার কিন্তু তাদেরকে বলা হয় বাংলা ভাষাতে। ওকে, তাহলে এই গেল তোমাদের কি পাঁচটা স্তরের অর্থনৈতিক কাজ সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস। এরপর দেখো আমি দুটো আরো এক্সট্রা দিয়েছি, আছে তো অনেকগুলো, বাট দেখো বলছে ব্ল্যাক কালার ওয়ার্কার কাদেরকে বলছে? কয়লা আর খনিজ তেল উত্তোলনের সাথে যে সমস্ত কর্মচারী যুক্ত তাদেরকে বলছে দেখো ব্ল্যাক কালার ওয়ার্কার। ওকে, আর ইয়েলো কালার কাদের বলছে? মানে সৃজনশীল কাজের সাথে যারা যুক্ত আছে, ঠিক আছে, যেমন ফটোগ্রাফার, ঠিক আছে, সিনেমা শিল্প যারা নির্মাণ করে, চিত্র নির্মাতা, ওদের কাজ কি বলতো পরিপাটি ধরনের হয়, অনেকটা একদম মসৃণ ভাবে হয়, ঠিক আছে, সৃজনশীল হয়, ওই জন্য এটাকে কি বলছে? এটাকে বলছে কিন্তু এই ইয়েলো কালার ওয়ার্কার, ঠিক আছে। তো কোনো কোনো বইতে কিন্তু ইয়েলো কালার ওয়ার্কার বলছে সামরিক কাজের সাথে যুক্ত যারা ব্যক্তি বা লোকজন থাকে তাদেরকে কিন্তু ইয়েলো কালার ওয়ার্কার বলা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই গেল তোমাদের ছোট্ট একটা ভিডিও অর্থনৈতিক ভূগোল থেকে, আশা করি সবার ভালো লেগেছে। সো তোমাদের SLST প্রিপারেশনটা সবারই কম বেশি ভালো চলছে, ঠিক আছে? আমি চাইবো তোমাদের সবারই জব হোক, সবাই হাই স্কুলের টিচার হও, ঠিক আছে? এরপরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।